সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বন্ধুগণ, আমি এতদিন অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভ্লগ নিয়ে হাজির হতে পারিনি। এখন মোটামুটি আল্লাহর অশেষ রহমতে একটু ঠিক আছি আগের থেকে, হ্যাঁ, তো এই জন্য হাজির হলাম আর কি। তো বন্ধুগণ, আপনারা শুনে খুশি হবেন, আপনারা শুনে আনন্দিত হবেন যে ইতোমধ্যে বাংলাদেশ রোবোটিক্স অলিম্পিয়াডের কিন্তু রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে। ঠিক আছে, রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে, রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে এই বাংলাদেশ রোবোটিক্স অলিম্পিয়াডে। তো আমি এখন আছি bdro.org-তে, bdro.org-তে। ওদের ওয়েবসাইটটা হচ্ছে এটা। ওই দিন আমি ওয়েবসাইটটা দেখাতে পারিনি। যেখানে আপনাদেরকে যেতে হবে রেজিস্ট্রেশনের সাথে, সেটা হচ্ছে এখানে, ঠিক আছে, এই যে রেজিস্ট্রেশনের নিয়মাবলী, এখানে যেতে হবে। আমি দেখি আসে কিনা, আসবে বাট একটু সময় লাগবে। এই যে আসে বাংলাদেশ রোবট অলিম্পিয়াডের বিস্তারিত নিয়ম কানুন। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আজকে শুধু বাংলাদেশ রোবোটিক্স অলিম্পিয়াড না, আরও একটা অলিম্পিয়াড নিয়ে আরেকটা অলিম্পিয়াড নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড। হ্যাঁ, নাম শুনেছেন কিনা জানি না। এই যে এই দেখেন, আমি চলে এসেছি রেজিস্ট্রেশনের নিয়মাবলীতে। বাংলাদেশ রোবট অলিম্পিয়াডের রেজিস্ট্রেশনের নিয়ম কানুন একদম বিস্তারিত। এই যে নিয়মাবলী একদম বিস্তারিত এখানে শো করবে। ওকে, আমি দেখাই আগে বাংলাদেশ রোবট অলিম্পিয়াডের অ্যাকাউন্ট খুলতে হবে। হ্যাঁ, এখানে হচ্ছে যে আগে অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে অ্যাকাউন্ট খোলার একটা সিস্টেম দিয়েছে, যেখানে অ্যাকাউন্ট খুলতে হবে বলে দিয়েছে। আর সবার আগে এই ওয়েব পেজে বলা প্রতিটি নিয়ম যথাযথভাবে পড়ে নিতে হবে, নইলে কিন্তু হবে না। আর মোবাইল থেকে রেজিস্ট্রেশন করলে Google Chrome, Brave, Firefox, Safari এইসব ব্রাউজারগুলো ইউজ করতে হবে। তারপরে সকল নিয়মকানুন জানা হয়ে গেলে কোন লিঙ্ক দেখে নিন ভালো করে। এখানেই কিন্তু মূলত এই ওয়েবসাইটটাতে রেজিস্ট্রেশন লিঙ্কটাই যে এখানে শো করছে।
চলে আসবে। আচ্ছা, শর্তাবলী মনোযোগ দিয়ে পড়ি। শর্তাবলীর শেষের দিকে, এই যে শর্তাবলীর শেষের দিকে আপনি যখন এগ্রি হবেন তখন কিন্তু এই এটার উপর ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে হ্যাঁ, এখানে আরো একটা কথা বলে রাখি, 2006 সাল থেকে 2017 সালের মধ্যে যাদের জন্ম তারাই মূলত পারবে। আর এখানে ছবি আপলোডের একটা কথা বলেছে। ছবি মানে হচ্ছে প্রোফাইল পিকচার, যেটা হবে আপনার অ্যাকাউন্টের একটা প্রোফাইল পিকচার থাকতে হবে। এই প্রোফাইল পিকচারেরটা হবে জেপিজি, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে, আর 2 মেগাবাইটের চেয়ে কম সাইজে আপলোড করতে হবে। তারপরে এই যে গত বছর রেজিস্ট্রেশনের সময় অনেকের সমস্যা হয়েছিল যে পিডিএফ আকারে ছবিটা আছে কিন্তু জেপিজি বা জেপিইজি ফাইলে আনতে পারতেছে না, তাদের জন্য এইখান থেকে করা যাবে। আর যাদের ফাইল সাইজ হচ্ছে 2 মেগাবাইটের চেয়ে কম হতে পারতেছে না, তো তাদের জন্য হচ্ছে এটা দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর এখানে লিঙ্কটাও দিয়ে দিয়েছে, আমি আপনাদেরকে দেখাই যে এখানে লিঙ্ক দিয়ে দিয়েছে। আপনারা যদি এখান থেকে না পারেন তাহলে এখান থেকে করবেন, এই যে এই লিঙ্কটা থেকে করবেন। আর এখানে বার্থ সার্টিফিকেটটাও বলছে 2 মেগাবাইট হতে পারবে। আচ্ছা, সর্বোচ্চ 2 মেগাবাইট, তার মানে 2 মেগাবাইটের বেশি হতে পারবে না। বিভাগ নির্বাচন করতে হবে। তারপরে এই যে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সব রেজিস্ট্রেশন শেষ হলে, রেজিস্ট্রেশন শেষ হওয়ার পরে আপনি যখন সাবমিট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার আগে একবার দেখে নেবেন, ঠিক আছে? আর হ্যাঁ, আরেকটা কথা বলি, প্রতি বছর রোবোটিক্স অলিম্পিয়াডের ক্ষেত্রে কিন্তু রোবোটিক্স কুইজ নামে একটা আলাদা একটা ডিপার্টমেন্ট থাকে, এবারে কিন্তু সেটা থাকছে না। এই জন্য এখানে বলছে একই দলের সবাই সিনিয়র লো গ্রুপের হতে পারবে। দলের সবার জন্মসাল 2009 থেকে 2011 সালের মধ্যে, কিন্তু একই দলে একজন সিনিয়র লো আরেকজন সিনিয়র হাই একসাথে অংশ নিতে পারবে না। কেউ চাইলে এককভাবেও একটি দল গঠন করতে পারবে, মানে একজনেও একটা দল ধরতেছে ওরা। এই যে এখানে বিস্তারিত নিয়ম কানুন দেওয়া আছে, ঠিক আছে? ও, এখানে আবার আরেকটা কথা আছে। হ্যাঁ, এখানে যেহেতু রোবট বানানোর কাজ আছে, প্রোগ্রামিং করতে হবে, তো এখানে প্রোগ্রামিং ছাড়া এই রেজিস্ট্রেশন ছাড়া অবশ্যই হবে না, রেজিস্ট্রেশন ফি লাগবে। রেজিস্ট্রেশন ফি কত সেটা এখানে কিন্তু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর যখন আপনার অ্যাকাউন্টটা ইয়া হয়ে যাবে, ক্রিয়েট করা হয়ে যাবে, তখন আপনি নেক্সট বারে আর রেজিস্ট্রেশন করতে হবে না, তখন এই লগ ইন বাটনে ক্লিক করা হচ্ছে। এই যে লগ ইন স্ক্রিনটা কীরকম দেখাবে আমি দেখাই, এরকম দেখাবে, এখানে একটা ড্যাশবোর্ড দেখাবে। এই যে, তো এটা হলো রেজিস্ট্রেশনের নিয়মাবলী। এখন সময়সূচিতে দেখি কি আসে, একটু আসতে সময় দিতে হবে, তার কারণ নেট যেহেতু একটু ডিস্টার্ব হচ্ছে। এই যে আমি আপনাদেরকে এই যে এই কথাটা আমি ভেঙে দেখাচ্ছিলাম, এই যেখানে রেজিস্ট্রেশনের তারিখটা দিয়ে দিয়েছে। হ্যাঁ, 4 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছিল, কিন্তু আমি অসুস্থতার কারণে এখানে লগে আসতে পারিনি। 10 সেপ্টেম্বর রাত 10টা পর্যন্ত সময় আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে কারা, বাংলাদেশি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীরা কত সাল পর্যন্ত, 2006 থেকে 2017 সালে যারা জন্মগ্রহণ করে। তারপরে অনলাইন প্রাথমিক বাছাই পর্ব, যারা রেজিস্ট্রেশন করছে তারাই পারবে 13 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর, ঠিক আছে। তারপরে প্রাথমিক বাছাই পর্ব গুগল ফর্মে অনুষ্ঠিত হবে। নির্ধারিত সময়ের মধ্যে যে কোনো প্রতিষ্ঠানের bdro ওয়েবসাইটে গুগল ফর্মে নির্ধারিত টাস্ক নিয়ে তথ্য জমা যাবে। তারপরে দ্বিতীয় পর্যায়ের অনলাইন বাছাই পর্বের মক টেস্ট একটা থাকে। মক টেস্টটা হচ্ছে আপনার কি বলে, মক টেস্টটা হচ্ছে আপনার ওই ইয়ার জন্য, কি বলে ওটাকে, প্রস্তুতির জন্য, প্রস্তুতিমূলক কুইজ। আচ্ছা, আমি এটা ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি এটা দেখাচ্ছি না কিন্তু পুরোটা দেখাচ্ছি না, আপনারা একটু দেখে নেবেন। কোত্থেকে দেখবেন, এই যে গেলাম, ক্লিক করলাম, এই যে আমি প্রথমে নিয়মাবলীটা এখান থেকে দেখে নিয়েছিলাম এই অ্যারো চিহ্নটাতে। তারপরে এখন দেখবেন সময়সূচি, তারপরে এখানে গেলে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। আর এগুলো একটু দেখে নেবেন, ঠিক আছে। আমি এবার চলে যাচ্ছি বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড নিয়ে, ঠিক আছে। তো বন্ধুগণ, চলে এসেছি এখন বাংলাদেশ রোবোটিক্স অলিম্পিয়াডের, সরি বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড নিয়ে। এটা হচ্ছে 10ম বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড। এটা হচ্ছে আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড, হ্যাঁ, bdjso। আর ওদের ওয়েবসাইটটা দেখে নিন, bdjso.org। আর কত তারিখ পর্যন্ত দেখেন, আগামী 10 সেপ্টেম্বর পর্যন্ত। এখানে দেখি আস্তে আস্তে রেজিস্ট্রেশন ফি লাগে কিনা। আমি যতটুকু জানি এখানে রেজিস্ট্রেশন ফি লাগে না, যদিও আমি কখনো এখানে পার্টিসিপেট করিনি। এই যে এখানে ওদের হোম পেজটা, আমি এখানেই গেলাম, আমি নিয়মাবলী দিকে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অনূর্ধ্ব 15 বছরের মধ্যে যারা আছে ওদের আর কি মূলত। 13 সেপ্টেম্বর শুক্রবার অনলাইনে অনুষ্ঠিত হবে। এটার যেটা ইয়াটা প্রাথমিক যেই পর্বটা, প্রাথমিক মানে অনলাইন বাছাই পর্ব এটা। তারপরে রিজিওনালটা তো আছে। এই যে সিলেকশন টেস্ট থেকে নির্বাচিতরা 2 দিনের ক্যাম্পে অংশ নেবে। এরপর টিম সিলেকশন টেস্ট অনুষ্ঠিত হবে। তাদেরকে তাদের রেজাল্টের পাশাপাশি তাদের যোগাযোগ দক্ষতা। আচ্ছা, রেজিস্ট্রেশন প্রক্রিয়া হচ্ছে online.bdjso.org ঠিকানায় গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। বাংলাদেশের যে কোনো অঞ্চলের স্কুল কলেজ। আচ্ছা, আমি দেখিয়ে দিই কোথায় এটা লিখেছে, কোথায়। তারপরে ইংলিশ মিডিয়াম, ইংলিশ ভার্সন ও বাংলা মাধ্যম উভয় মাধ্যমের শিক্ষার্থীরাই কিন্তু রেজিস্ট্রেশন করতে পারবে। সেপ্টেম্বর 10, 2024 তারিখের মধ্যে রেজিস্ট্রেশন কোর্স সম্পন্ন করতে হবে। তাহলে বন্ধুরা আজকে 7 তারিখ, অলরেডি সময় প্রায় ফুরিয়ে আসতেছে, তো 10 সেপ্টেম্বর মধ্যে রেজিস্ট্রেশন করে ফেলবেন। আর অংশগ্রহণকারীরা যে কোনো স্থান থেকে ইন্টারনেট সম্বলিত ওয়েব ব্রাউজ করার ব্যবস্থা আছে এমন ডিজিটাল ডিভাইসে অংশগ্রহণ ও রেজিস্ট্রেশন করতে পারবে। এই যেখানে দিয়ে দিয়েছে ক্যাটাগরির নাম, প্রাইমারি হচ্ছে তৃতীয় থেকে পঞ্চম, জুনিয়র হচ্ছে ষষ্ঠ থেকে অষ্টম, সেকেন্ডারি হচ্ছে নবম থেকে দশম, বিশেষ ক্যাটাগরি যারা তারা হচ্ছে একাদশ শ্রেণীর যাদের জন্ম তারিখ 1 জানুয়ারি 2009 তারিখ বা তারপর, এদেরকে হচ্ছে বিশেষ ক্যাটাগরিতে রেখেছে। 2024 সালে শিক্ষার্থীরা যে শ্রেণীতে আছে সে অনুযায়ী তার ক্যাটাগরি নির্ধারিত হবে। বাংলা ও ইংরেজি উভয় মাধ্যমের জন্য এই নিয়ম প্রযোজ্য। কারা অংশ নিতে পারবে? নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করে অংশ নিতে পারবে। আচ্ছা, 1100 শ্রেণীর সেই শিক্ষার্থীরা যাদের জন্ম তারিখ 1 জানুয়ারি 2009 বা তারপর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি আমি। প্রশ্নের বিষয়াবলী মানে আগের যেসব প্রশ্ন ডুবেছে আমি দেখাই। এই যে এই যে এই যেখানে কোয়েশ্চেনগুলো আছে আমি কোয়েশ্চেনগুলো দেখাচ্ছি না, ঠিক আছে, কোয়েশ্চেনগুলো দেখাচ্ছি না। নিয়মাবলীতে আর কিছু কথা আছে কিনা দেখি। আচ্ছা, অনলাইন জুনিয়র সায়েন্স অলিম্পিয়াডের জন্য প্রাইমারি, জুনিয়র, সেকেন্ডারি, বিশেষ এই চারটি ক্যাটাগরিতে তালিকা আলাদা আলাদাভাবে নির্বাচিতদের তালিকা প্রকাশিত করা হবে। আর নির্বাচিতদের তালিকা দেখতে ভিজিট করতে হবে কোথায়? Online bdjso.org result. আর এখানে আরেকটা কথা, মার্কিং ও সময়সীমা নিয়ে আমি কিছু বলি না। প্রতিটি প্রশ্নের জন্য নাম্বার হচ্ছে ভিন্ন ভিন্ন থাকবে, 15 থেকে 20টা প্রশ্ন থাকবে, সময় থাকবে 1 থেকে 1.5 ঘন্টা। কয়টি ধাপে অলিম্পিয়াড অনুষ্ঠিত হবে? 2টি ধাপে এবারে Bdjso। আমি এগুলো পড়তেছি না, হ্যাঁ, আমি জাস্ট মার্কিং করে দিয়ে যাচ্ছি, আপনারা পড়ে নেবেন। সিলেকশন টেস্ট অনুষ্ঠিত হবে।
প্রশ্নের ভাষা, হ্যাঁ প্রশ্ন বাংলার পাশাপাশি ইংলিশটা দেওয়া থাকবে, ঠিক আছে, যেটা ফিজিক্স আর ম্যাথের ক্ষেত্রেও হয়। আচ্ছা, তো ওদের ওয়েবসাইটটা আমি আবার দেখিয়ে দিই। উফ দাঁড়ান, এত bdjso.org। আর কিছু দেখানো আছে, কি পড়বো কিভাবে পড়বো পুরো অনুষ্ঠান। সহায়ক বইয়ের তালিকাতে যাই, এই যে ওদের আলাদা বইও থাকে, এগুলো থেকে প্র্যাকটিস করতে পারেন। তাছাড়া আমি সব মার্ক করে দিয়ে যাচ্ছি, কেমন, কারণ ভিডিওটা এমনিতেও 15 মিনিটের এদিকে হবে, এই জন্য আর কি, ঠিক আছে। তাহলে আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমি হচ্ছে কমেন্টে দিয়ে দিব, ঠিক আছে, আজকে দিয়ে দিব ইনশাআল্লাহ, কমেন্টে দিয়ে দিব। তো আজকে পর্যন্ত তাহলে এতটুকুই পর্যন্ত থাক। দুইটা অলিম্পিয়াডের কথা বললাম, bdro আর bdjso, অর্থাৎ বাংলাদেশ রোবোটিক্স অলিম্পিয়াড এবং বাংলাদেশ জুনিয়র সায়েন্স অলিম্পিয়াড। তো যারা রেজিস্ট্রেশন করতে চান তারা করে ফেলবেন এই নির্ধারিত লিঙ্কে গিয়ে, আমি ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে করে নিতে পারেন, ঠিক আছে। আর আমার ভিডিওগুলি সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমি ভিডিও বানানোর ক্ষেত্রে আরও বেশি উৎসাহিত হতে পারি, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দেবেন।